পাঠ ২৩, আমাদের ছোট নদী, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
ধুইধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিক চিক করে বালি, কোথা নাই কাদা।
একধারে কাশবন ফুলে ফুলে সাদা।
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
শব্দ শিখি। হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি, ধার অর্থ তীর, ঢালু অর্থ নিচু, সেথা অর্থ সেখানে, ঝাঁক অর্থ দল, থেকে থেকে অর্থ একটু পরপর, হাঁক অর্থ ডাক। শব্দ দিয়ে বাক্য বানাই। নদী, ছোট, বৈশাখ, সাদা, ঝাঁক, এই শব্দগুলো দিয়ে আমাদের এখন বাক্য গঠন করতে হবে। শব্দ দিয়ে বাক্য বানাই। নদী, নদী দেখতে অনেক সুন্দর। ছোট, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। বৈশাখ, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সাদা, কাশ বন ফুলে ফুলে সাদা। ঝাঁক, কিচিমিচি করে শালিকের ঝাঁক। কবিতাটি আবৃত্তি করি ও দেখে দেখে লিখি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, ধুইধার উঁচু তার ঢালু তার বাড়ি। চিকচিক করে বালি, কোথায়ও নাই কাদা। একধারে কাশ বন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন ১, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? প্রশ্ন ২, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? প্রশ্ন ৩, কাশবন দেখতে কেমন?
প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন ১, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। প্রশ্ন ২, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর, শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে। ৩, কাশবন দেখতে কেমন? উত্তর, কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। পরের চরণটি লিখি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। পরের চরণটি লিখতে হবে। চিকচিক করে বালি, কোথা নাই কাদা। পরের চরণটি লিখতে হবে। পরের চরণটি লিখি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশ বন ফুলে ফুলে সাদা। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।